আটজন বেস্ট ডাক্তার, কোনো ফি লাগে না, সিরিয়ালও না। এ যুগে ডাক্তারের সিরিয়াল পেতেই অনেক সময় আপনাদের এরকম মনে হয় যে এটা এত বেশি পেইনফুল, এত বেশি সময় সাপেক্ষ, এত বেশি কষ্টসাধ্য। সেখানে চুপি চুপি আজকে আমি আপনাদেরকে আটজন ডাক্তারের কথা বলবো যারা আপনাকে চেম্বারে ডাকেন না, কোনো ফি নেন না, চুপি চুপি যারা আপনাকে ভালো রাখেন। তবে হ্যাঁ, আপনি যদি ওনাদেরকে সিরিয়াসলি নেন। আজকের ভিডিওতে আমরা জানবো এরকম আটজন অলৌকিক ডাক্তারের কথা। ডাক্তার পানি বা Dr. Water, এই ভদ্রলোক একটু চুপচাপ, কিন্তু তিনি ভীষণ কার্যকর। আপনি যদি দিনে অন্তত আট গ্লাস করে পানি খান, তাহলে Dr. Water আপনার শরীর থেকে সব ধরনের টক্সিন বা দূষিত পদার্থগুলো বের করে দিয়ে আপনাকে কিন্তু অনেক বেশি ফ্রেশ রাখবেন। ডাক্তার প্রকৃতি বা ডক্টর নেচার, এই ভদ্রলোক কিন্তু গ্রামে গঞ্জে থাকতেই পছন্দ করেন। গাছপালা, নদী, নীল আকাশ, খোলা বাতাস, এগুলোর সাথেই কিন্তু তার বন্ধুত্ব। মাঝে মাঝে আপনি যদি একটু ঘুরতে যান, গাছের নিচে বসেন, প্রকৃতির কাছে যান, তাহলেই কিন্তু দেখবেন ওনার সাথে আপনার দেখা হয়ে গেছে। আর ওনার সাথে দেখা হলেই আপনি দেখবেন যে আপনার মন মেজাজ কেমন ফুরফুরে হয়ে গেছে। ডাক্তার ঘুম বা Dr. Sleep, ওনাকে অবহেলা করলে উনি কিন্তু ভীষণ রেগে যান, আর তখনই মুড খারাপ, মেজাজ খারাপ, মুড সুইং, অস্থিরতা, এই সব কিছু কিন্তু আপনার উপরে এসে ভর করে। কাজেই প্রতি রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ওনাকে সময় দিন, দেখবেন আপনার জীবন কতটা সুন্দর। ডাক্তার উপবাস বা ডক্টর ফাস্টিং, উনি কিন্তু বেশ আধুনিক, সারা পৃথিবীব্যাপী কিন্তু এখন ওনার নামডাক চলছে। মাঝে মাঝে একটু খালি পেটে থাকলে উনি কিন্তু আপনার শরীরের ভেতরের অনেক ময়লা পরিষ্কার করে দেন। তবে ওনার কাছে যাওয়ার আগে আপনি একজন ঘরোয়া অভিজ্ঞ ডাক্তার বা ডায়েটিশিয়ানের সাথে একটু পরামর্শ করে নিতে পারেন, সেটাই আপনার জন্য ভালো হবে। ডাক্তার ধ্যান বা ডক্টর মেডিটেশন, এই ভদ্রলোক খুবই শান্ত, নীরব, কম কথা বলেন, কিন্তু মন শান্ত করে দেন। ওনার কাছে গেলে দেখবেন শান্তিনিকেতন আপনার মাথার মধ্যেই খুলে গেছে। প্রতিদিন অন্তত দশ মিনিট হলেও ওনার সাথে বসুন, ওনার সাথে সময় কাটান, দেখবেন আপনার জীবনের অর্ধেক অস্থিরতা, অর্ধেক সমস্যা দূর হয়ে গেছে। ডাক্তার ব্যায়াম বা ডক্টর এক্সারসাইজ, উনি কিন্তু একটু ব্যস্ত প্রকৃতির, আপনাকে হালকা হাঁটাচলা থেকে শুরু করে সাঁতার, দৌড়, স্কোয়াটিং সব কিছু কিন্তু উনি করিয়ে ছাড়েন। কিন্তু ওনার টনিক কাজ করে চব্বিশ ঘন্টা। একটু ঘাম ছড়ালে দেখবেন যে আপনার শরীর কেমন নতুন জীবন ফিরে পেয়েছে। ডাক্তার স্বাস্থ্যকর খাবার বা ডক্টর হেলদি ফুড, ওনার ওষুধ রং বেরঙের শাকসবজি, ফলমূল, বাদাম, ভিটামিনে ভরা খাবার, কোনো প্যাকেটজাত খাবার না। ওনার প্রেসক্রিপশনে থাকে না কোনো ফাস্ট ফুড, থাকে না কোনো বার্গার, থাকে না কোনো পিৎজা। কিন্তু ওনার প্রেসক্রিপশন মতো খেলে আপনার শরীর কিন্তু একটা পাওয়ার হাউস হয়ে উঠবে। ডাক্তার যোগ বা ডক্টর যোগা, শেষের এই ডক্টর একদম অলরাউন্ডার। তিনি একসাথে আপনার শরীর, মন এবং আত্মাকে ভালো রাখেন। প্রতিদিন আপনি ওনাকে একটু হ্যালো বলে দেখুন, দেখবেন সকালে ঘুম থেকে উঠেই আপনার মন আনন্দে ভরে উঠবে। শেষ কথা, এই আটজন ডাক্তার একেবারে ফ্রিতেই আপনাদেরকে কনসালটেন্সি দেওয়ার জন্য রেডি আছেন এবং ওনারা আপনার খুব কাছাকাছি আছেন। শুধু প্রয়োজন আপনার একটুখানি সচেতনতা, আপনার একটুখানি সময় এবং ওনাদেরকে গুরুত্ব দেয়া। আমার বাড়ির পাশের একজন পেশেন্টের কথা, আমি তো আটজনের চেম্বারে রোজই যাই, এখন ডাক্তার দেখাই না, ডাক্তার আমাকেই দেখে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.